বিপিএল এ ঢাকা পর্ব শেষে পয়েন্ট টেবিলে কে কোথায়? bangladesh প্রিমিয়ার লিগের বিপিএল এবারের আসরের প্রথম পর্ব শেষ হয়েছে, যেখানে দুর্দান্ত ছিল রংপুর রাইডার্স। তিন ম্যাচ খেলে এখন পর্যন্ত আসরে অপরাজিত তারা। অন্যদিকে ঘরের মাঠে সুপার ফ্লপ Dhakacapitals. তিন ম্যাচের সবকটিতে হারায় নামের পাশে এখনও কোনো পয়েন্ট যোগ করতে পারেনি ক্যাপিটালসরা। এবারের আসরে ঢাকায় প্রথম পর্বে মোট ম্যাচ হয়েছে আটটি, যেখানে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে রংপুর, durbarrajshahi ও ঢাকা। এই দুই দলই তিনটি করে ম্যাচ খেলেছে। তাছাড়া দুটি করে ম্যাচ খেলেছে খুলনা টাইগার্স, ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। সবচেয়ে কম ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স, তারা মাত্র একটি ম্যাচ খেলেছে এই পর্বে। ঢাকা পর্বে তিন ম্যাচের সবকটি জিতে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন রংপুর। এই পর্বে শতভাগ জয় পেয়েছে খুলনাও, তারা দুই ম্যাচ থেকে চার পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছেন। দুই ম্যাচ খেলে এক জয় ও এক হারে দুই পয়েন্ট নিয়ে টেবিলের তিনে আছেন চিটাগাং কিংসদের। সমান ম্যাচ খেলে ফরচুন বরিশালেরও সংগ্রহ দুই পয়েন্ট, তারা আছে টেবিলের চারে। তিন ম্যাচ খেলে রাজশাহীর হার দুটি, এক জয়ে দুই পয়েন্ট নিয়ে দুর্বারের অবস্থান টেবিলের পাঁচ নম্বরে। টেবিলের ছয় ও সাতে আছে যথাক্রমে ঢাকা ও সিলেট। এই দুই দলের কেউই এখনও জয়ের দেখা পায়নি, তবে সিলেট ঢাকার চেয়ে দুই ম্যাচ কম খেলেছে। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।